নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টার মিসেস দত্ত খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। ঘড়িতে সময় এখন সকাল ছটা। সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে শ্রীশৈলমের বাকি যে টেম্পলগুলো আছে বা মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করার জন্য, আর সাথে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে নিয়েছি। আমরা যে ধর্মশালাটায় বা হোটেলে রয়েছি তার পাশেই এই যে বজরংবলী আর রাম সীতা লক্ষ্মণের একটা মন্দির রয়েছে। খুব বড়ও নয়, আবার খুব ছোটও নয়। তাই চা খেতে যাওয়ার আগেই ভগবান বজরংবলীর দর্শন করে নিলাম। মন্দিরটা এখনও কিন্তু খোলেনি, কিন্তু একটু পরেই খুলে যাবে। বেশিক্ষণ এখানে থাকবো না, ভগবানের দর্শন করে প্রণাম করে আজকের দিনটা শুরু করে দিই। চলুন। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, ফুরফুরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারই থাকবে। তো প্রথমেই আমরা দর্শন করব পাতালগঙ্গা। এই যে সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি, এটা কিন্তু সোজা পাতালগঙ্গায় যাওয়া যায়। আমরা সিঁড়ি দিয়ে নামবো না, এখান থেকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপর সোজা রোপওয়ে দিয়ে পাতালগঙ্গায় প্রবেশ করব। সেটা কিভাবে আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আমরা আগের দিনে তো শ্রী মল্লিকার্জুন দর্শন করে নিয়েছি, সেটা তো আপনাদের ভিডিওতে বলেইছিলাম। তো আমাদের খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে, আর সেই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শ্রীশৈলমে আজকেই আমাদের লাস্ট দিন। আজকে বেলা এগারোটায় শ্রীশৈলম বাস স্ট্যান্ড থেকে বাস আছে, রিজার্ভেশন বাস। তো যেটুকু সময় আমাদের হাতে আছে সেইটুকু সময়ের মধ্যে বাকি টেম্পলগুলো আমরা দর্শন করে নেব। তো আমরা চলে এসেছি রোপওয়ের মাধ্যমে পাতালগঙ্গায় যাব। দুটো মাধ্যমে কিন্তু পাতালগঙ্গায় প্রবেশ করা যায়, একটা সিঁড়ি দিয়ে নেমে যাওয়া যায়, আর একটা রোপওয়ের মাধ্যমে আপনারা পাতালগঙ্গায় যেতে পারেন। তো আমরা রোপওয়ের মাধ্যমে পাতালগঙ্গায় যাব। সিঁড়ি দিয়ে নামতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে আর অনেকটা কষ্টকরও, তাই রোপওয়ের মাধ্যমেই আমার মনে হয়েছে বেশি ভালো লাগবে পাতালগঙ্গায় যেতে। তো চলুন সাথে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনাদেরকে বলে রাখি, রোপওয়ের মাধ্যমে যেতে গেলে বড়দের কিন্তু আশি টাকা করে টিকিট আর বাচ্চাদের ষাট টাকা করে টিকিট। সেটা তো আপনারা দেখতেই পেলেন, টিকিট কাউন্টারে লেখা রয়েছে। আর টিকিট কাউন্টারে এটাও লেখা আছে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি রোপওয়ে খোলা থাকে, আর মাঝখানে লাঞ্চ ব্রেক ওই সাড়ে বারোটা থেকে দুটোর মধ্যে লাঞ্চ ব্রেক থাকে, সেই টাইমটা এই রোপওয়ে বন্ধ থাকে। আর যেতে গেলে সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি এই রোপওয়ের মাধ্যমে আপনারা পাতালগঙ্গায় যেতে পারেন।
রোপওয়ে থেকে অনেকটা পথ নেমে এসে আবারও কিন্তু অনেকটা স্টেপ নিচে যেতে হবে একেবারে পাতালগঙ্গায়। এখান থেকেই অপূর্ব সুন্দর লাগছে। এই যে আমাদের রোপওয়ে এখানেই নামিয়ে দিল। এবার সিঁড়ি বেয়ে নিচে পাতালগঙ্গায় কিন্তু যেতে হবে। আর আপনাদেরকে বলে রাখি, এই যে পাতালগঙ্গা সবাই এখানে বলছে, এটা কিন্তু কোনো গঙ্গা না, এটা হচ্ছে কৃষ্ণা নদী। তো চলুন আমরা কৃষ্ণা নদীকে খুব ভালোভাবে উপভোগ করে আসি একেবারে কৃষ্ণা নদীর কাছে গিয়ে। সকাল সকাল সূর্য উদয়, আর সূর্য উদয়ের সঙ্গে সঙ্গেই পাতালগঙ্গার দর্শন, আর সূর্যের রশ্মি যখন পাতালগঙ্গার ওপরে পড়ছে, এ যেন মুগ্ধময় একেবারে দৃশ্য, অপূর্ব সুন্দর লাগছে। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। তো আমাদেরকে রোপওয়ে অত দূর অবধি নামিয়ে দিয়েছে, তারপর আর রোপওয়ে যাওয়ার কোনো সিস্টেম নেই। এভাবেই পায়ে হেঁটে একেবারে ওই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে যেতে হবে পাতালগঙ্গার দর্শন করতে। অনেকগুলো কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। দেখুন সকাল সকাল কিন্তু পাতালগঙ্গার ঘাটে বিশাল ভিড়। এখানে সবাই স্নান সেরে তবেই শ্রী মল্লিকার্জুনের দর্শন করতে যান। তো চলুন একেবারে নিচে যাই।
পাতালগঙ্গাকে দর্শন করে নিয়েছি, দর্শন করে প্রণাম করে এবার আমরা ওপরে উঠে যাব। বাকি যে টেম্পলগুলো আছে সেই টেম্পলগুলো এবার দর্শনের জন্য বেরিয়ে পড়ব। তো চলুন, এই রোপওয়েগুলো খালি হলেই এই রোপওয়ে করেই আমরা ওপরে উঠে যাব। আমরা অটো করে নিয়েছি বাকি টেম্পলগুলো দর্শন করার জন্য। অনেকটা পথ যেহেতু যেতে হবে তাই অটোই ভরসা, এখানে তো আর অন্য কিছু পাওয়া যাবে না। আর অটো দাদা ভীষণই ভালো ছিল, খুব ভালোভাবে বোঝাচ্ছিলেন কোথায় কোন টেম্পলটা আছে, কতটা সময় লাগবে। আর আমাদের যেহেতু এগারোটার সময় বাস ছিল তাই উনি খুব ভালোভাবে আমাদেরকে দর্শন করিয়ে বেলা এগারোটায় কিন্তু বাস ধরিয়ে দেওয়ার প্রমিস করেছেন যে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে দর্শন করিয়ে দেবেন। আর আপনারা যখন এখানে শ্রীশৈলমে ঘুরতে আসবেন, আপনারা চাইলে পার্সোনাল অটো করে নিতে পারেন বা আপনারা শেয়ার অটো করে নিতে পারেন। এখানে কিন্তু শেয়ার অটোরও ব্যবস্থা আছে, অনেকজন মিলে কিন্তু এখানে অটো করে মন্দির দর্শনের জন্য বেরিয়ে যায়, সেটা একটু খরচাটা কম পড়ে। আর আমরা পার্সোনাল অটো করে নিয়েছিলাম তাই একটু ব্যয় সাপেক্ষ। আর রাস্তার মাঝখানে এরকম খুব সুন্দর স্ট্যাচু করা আছে মহাদেবের, বিষ্ণুর, মা লক্ষ্মী, মা সরস্বতী, আর খুব সুন্দর রয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। এবার আমরা চলে এসেছি সাক্ষী গণেশ টেম্পল। সাক্ষী গণেশ টেম্পলের কিন্তু ভীষণই মাহাত্ম্য এই শ্রীশৈলমে। আপনারা জ্ঞানে অজ্ঞানে যা আমরা পাপ করে থাকি, এই মা সাক্ষী গণেশ টেম্পলে গণপতি বাপ্পার কাছে যদি ক্ষমা চেয়ে নেওয়া হয় তাহলে উনি কিন্তু ক্ষমা করে দেন। তাই সাক্ষী গণেশ টেম্পল দর্শন করার পর আমরা চলে এসেছি শিকারা দর্শনম। এই জায়গাটার মাহাত্ম্য হচ্ছে এই জায়গাটাতে যারা দর্শন করতে আসেন তাদের কিন্তু আর পুনর্জন্ম হয় না। এখানে মহাদেবের মূর্তি রাখা রয়েছে। আর এখানে ভিজিট করার জন্য কুড়ি টাকা করে টিকিট নিচ্ছেন। আর ওপরে যাব সেখানেও কিন্তু আলাদা টিকিট আছে। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই শিকারা দর্শনম করার জন্য।
নন্দীর মাথায় হাত রেখে সামনে যে শ্রীশৈলমের মন্দির আছে সেই মন্দির দর্শন করা যাচ্ছে। খুব সুন্দরভাবেই মন্দির দর্শন হয়ে গেছে। আর এই যে মহাদেবের মূর্তি, এখানে তেলুগুতে লেখা আছে শিকারা দর্শনম। আর উপর থেকে পাহাড়টা তো বেশ সুন্দর লাগছে, জায়গাটাও ভীষণই সুন্দর। তো চলুন এবার আর একটা টেম্পলে যাওয়া যাক, সেটাও আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। আবারও একটা টেম্পলে চলে এসেছি। এই টেম্পলটা হচ্ছে শ্রী হটকেশ্বর আল্লাম টেম্পল। এখানে কিন্তু মহাদেবের মূর্তি রাখা রয়েছে। মহাদেবের দর্শন করে নিয়েছি, পুজো হয়ে গেছে, খুব সুন্দরভাবে দর্শন হয়ে গেছে। তো চলুন আবারও একটা আরও অন্য টেম্পলে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। এবার আমরা চলে এসেছি লাস্ট টেম্পল পালাধারা পাঞ্চাধারা। পালাধারা পাঞ্চাধারা এই জায়গাটার নাম কেন সেটা একশো পঁচিশটা সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেই তবেই বুঝতে পারবো আর আপনাদেরকেও বোঝাতে পারবো।
একশো পঁচিশটা সিঁড়ি বেয়ে নিচে নামার সময় তো খুব ভালোই লাগছে, কিন্তু জানি ওঠার সময় ভীষণই বেগ পেতে হবে। আর সিঁড়ির ওপর থেকে পাহাড়টাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ওই যে ওই জায়গা সামনের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় অনেক ভিড়, অনেক লোকজন দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই হাত পা মুখ অনেকেই ধুচ্ছে আর এই জলটাকেও খাচ্ছে। এই যে জলটা আসছে, কোথার থেকে জলটা আসছে সেটা কিন্তু আজও কেউ বুঝতে পারেনি। এই জন্যই এই জায়গাটার নাম হচ্ছে পালাধারা পাঞ্চাধারা। আর এই পাহাড়ের গায়ে ছোট্ট মতো একটা মন্দির রয়েছে, সেটা ব্রাহ্মণজি এই মন্দিরের ফটো করতে ভিডিও করতে বারণ করছিলেন, তাই ভিডিও করিনি। মন্দিরের ভেতরে যে ভগবান রয়েছে সেই ভগবান হচ্ছে মা সারদা। আর মা সারদার সঙ্গে আরও একজন ভগবান রয়েছে, সেটা আমি বুঝতে পারিনি। তো খুব সুন্দর লাগলো এই জায়গাটা। আমাদের ভারতবর্ষের মধ্যেই এত সুন্দর সুন্দর জায়গা কোথায় কোথায় লুকিয়ে আছে না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না, তাই না বলুন? তো এখান থেকে সোজা চলে যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে আমরা ব্রেকফাস্ট করে নেব। তারপর আমাদের এগারোটায় যে বাস আছে সেই বাস ধরে সোজা হায়দ্রাবাদ। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লেগেছে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। টাটা।